8টায় চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে গতকাল, দুজন যুবক আমাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের মোড় থেকে আমাদের মহানন্দা ব্রিজমুখী রাস্তায় দুর্ঘটনায় দুজন যুবক মারা যায় এবং তারই ফলশ্রুতিতে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই অংশ হিসাবে আমি এই আমাদের পুলিশের অফিসার্স মেস পরিদর্শন করে যা দেখলাম যে অত্যন্ত অত্যন্ত দুঃখজনক এবং এটা একটা চরম নাশকতা। এবং আমি মনে করি যে এ ব্যাপারে আইন প্রয়োগকারী সংস্থা এবং প্রশাসনের কোনো দুর্বলতা আছে কিনা এটি খতিয়ে দেখা দরকার। বিকেল 4টা থেকে প্রায় 9টা পর্যন্ত এখানে যে জনসাধারণের যে উত্তাল বিক্ষোভ, সারা দেশে বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে এবং আমি ভিডিও ফুটেজ যেটা দেখেছি যে যুবক দুটি মারা গেছে তারা বয়সে অত্যন্ত তরুণ, 15-16 বছর হবে হয়তো, তাদের ড্রাইভিং কোনো লাইসেন্সও নাই এবং মোটরসাইকেলের কাগজপত্র আছে কিনা আমি জানি না, মারা যেতে পারে। পুলিশের উপর এখানে এই আক্রোশের কারণটা কী এবং পুলিশের অফিসার্স মেস বা পুলিশের এসপি অফিস থানায় আক্রমণের কারণটি কী, কারা এর সাথে জড়িত, এই উস্কানিদাতা, এই নাশকতার সাথে কারা জড়িত, এই বিষয়গুলো খতিয়ে দেখা দরকার। আমি প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে সামনে জাতীয় নির্বাচন, আপনারা লক্ষ্য করছেন যে আমাদের হাদি উপর গুলিবর্ষণের পর তার মৃত্যু সংবাদ পর পর ঢাকাতেও যে নাশকতা হয়েছে, আমাদের প্রথম আলো এবং ডেলি স্টারের উপর যে তাদের একটা চমৎকার অফিস একেবারে ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটি একটি সভ্য দেশে এটি কল্পনাও করা যায় না। একটি অকার্যকর রাষ্ট্র বা একটি সামনে যে জাতীয় নির্বাচন আসছে, এই নির্বাচনকে আপনার অনুষ্ঠানের ক্ষেত্রে আপনার কোনো চক্রান্ত আছে কিনা, আমি মনে করি এসবের পিছনে এই সমস্ত বিষয় জড়িত রয়েছে। আমি বিশেষভাবে সাংবাদিকদেরকে অনুরোধ করব যে গতকালকে মৃত্যুবরণ করেছে এটা যেমন দুঃখজনক, তবে এই অনাকাঙ্ক্ষিত, এই অপ্রত্যাশিত এই ধরনের ঘটনার সাথে কোনো উদ্দেশ্য প্রণোদিত কোনো বিষয় রয়েছে কিনা, উস্কানিদাতা কেউ রয়েছে কিনা, সেটা আমাকে দেখতে হবে। প্রশাসনের দ্রুত পদক্ষেপ, এখানে বিজিবির ব্যাটালিয়ান রয়েছে, দুটো ব্যাটালিয়ান আছে, সেনাবাহিনী মাঠে আছে, পুলিশ এখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। সুতরাং প্রশাসন এই মুভকে, এই যারা আজকে এই মুভ জাস্টিসের মুভের মধ্য দিয়ে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি করছে, সেই ক্ষেত্রে তাদের পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে তাদের বিলম্ব ক্ষেত্রে প্রশাসনিক কোনো দুর্বলতা আছে কিনা, গাফলতি আছে কিনা, সেটা খতিয়ে দেখা দরকার। তা প্রশাসনের দায়িত্বই হচ্ছে, আইন প্রক্রিয়া সংস্থার দায়িত্বই হচ্ছে জনগণের যান মালের নিরাপত্তা নিশ্চিত করা। এবং যারা আজকে এই ধরনের নাশকতা, যারা এই ধরনের মোবাইল তৈরি করেছে, এর সাথে যারা জড়িত রয়েছে, উস্কানিদাতা রয়েছে, আমি মনে করি তাদের খুঁজে দেখা দরকার। এটা হতে পারে না, এভাবে একটা দেশ এগিয়ে যেতে পারে না, এভাবে একটা দেশ চলতে পারে না। এটা আমি নিন্দা জানানোর ভাষা আমার নাই। এর সাথে যারা জড়িত, এই ঘটনার সাথে যারা জড়িত, যারা অপরাধ করেছে তাদেরকে খতিয়ে দেখা দরকার। রাস্তায় দুর্ঘটনা ঘটেছে, এর সাথে পুলিশের কি সম্পর্ক আছে? পুলিশ তো চেকপোস্ট বসাবেই, মোটরসাইকেল হেলমেট আছে কিনা, তার গাড়ির লাইসেন্স কাগজপত্র আছে কিনা, এটা পুলিশের ডিউটি। তার কারণ মোটরসাইকেল দ্বারা আজকে ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে হাদিকে যে আপনার উপর আক্রমণ হয়েছে সেটা মোটরসাইকেলের দ্বারাই হয়েছে। তো সুতরাং আজকে মোটরসাইকেলের এটা সামনে নির্বাচন, আজকে অবৈধ মোটরসাইকেল, অবৈধ আপনার কাগজপত্র দ্বারা মোটরসাইকেল রাস্তায় চলছে কিনা সারা দেশে, এটা পুলিশের অভিযান অব্যাহত রাখতে হবে ক্রাইমকে আপনার কন্ট্রোল করতে গেলে। সুতরাং এই ক্ষেত্রে আপনি পুলিশ যদি দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশের উপর চড়াও হয়, যারা এ ক্ষেত্রে উস্কানি দিচ্ছে, আমি মনে করি এটির মধ্যে একটি গভীর ষড়যন্ত্র আছে।